না স্যার, ফটোটা নি, একটা জায়গা নিলেই তো হতো। Forty two, forty forty না,
কি আছে?
ফর্টি টু, এটা ফর্টি ফাইভ স্যার। হলো আর
কত নম্বর ওয়ার্ড?
ঠিক
क्रिस क्रिस फोन लेकर नहीं आया। उसी का नंबर था वो।
চুয়াল্লিশ, চুয়াল্লিশ, অনলি চুয়াল্লিশ। এই তো আন্দাজে সব, তার ভিতরে কতগুলো মারা গেছে সেগুলো কাউন্টারে নেই।
আচ্ছা, যত তাড়াতাড়ি সম্ভব না, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা আপনারা ইয়ে করেন, কাউকে দাও তাড়াতাড়ি গিয়ে।
হ্যাঁ, তুমি আরেকটা প্যাকেট নাও, আরেকটা প্যাকেট নাও।
আজকে সকালে আমাদের গাবডি মাছ এসেছিল। আমরা আমাদের চার নম্বর বোরোর এবং আসানসোল শিল্পাঞ্চলে যে কর্পোরেশনের আন্ডারে যে সমস্ত জায়গাগুলো আছে, এই বর্ষার সময় থেকে যেখানে যেখানে জল জমে আছে সেখানে সেখানে মশারা ডিম মারবে। তো গাবডি মাছগুলো হচ্ছে একমাত্র মানে আমাদের ওই ডিমগুলোকে খেয়ে খেয়ে দিতে পারে এবং বিনাশ করে দিতে পারে। সেই জন্য এটা আমরা আজকে এনেছিলাম এবং আমরা এখানে চারদিকে ডিস্ট্রিবিউশন করলাম। আমাদের চার নম্বর বোরোর সমস্ত ওয়ার্ডে ডিস্ট্রিবিউশন করা হলো এবং তাদের কর্মীদেরও আমরা ধন্যবাদ জানাই, তারা সকাল সকাল এখানে উপস্থিত হয়েছিলেন এবং এখন থেকে ছাড়া শুরু হয়ে গেছে। তাতে মানুষের অনেক উপকার হবে এবং ডেঙ্গু থেকে মানুষ রেহাই পাবে।
কত দেওয়া হয়েছে?
কুড়ি হাজার কুড়ি হাজার ইয়ে এসছে আমাদের চার নম্বর বোরোতে গাবডি মাছ।